ভাই এখনো আসে না কেন? তাড়াতাড়ি যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। ভাই আমি সে কখন থেকে দাঁড়ায় রয়েছি ভাই, আপনি আইছেন ভাই?
আমি বাড়ি থেকে আসবো তো।
ঠিক আছে, টাকাটা কি পুরোটাই নিয়ে আসেন?
হ্যাঁ পুরোটাই নিয়ে আসি, তোর সাথে যা কথা ছিল।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন।
এই নে ধর টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন। ভাই টাকা কি পুরো 2 লাখই আছে?
কেন 2 লাখ থাকবে কেন? ওখানে 1,80,000 টাকা আছে, আর 20,000 টাকা কেটে নেওয়ার কথা না।
ও আচ্ছা ভাই ঠিক আছে, আমার অনেক বড় উপকার হইলো।
প্রতি মাসের টাকা প্রতি মাসে দিয়ে দিবা, কথাটা যেন ভালোভাবে মনে থাকে, টাকা যেন টাইম মতো হাতে পাই।
আচ্ছা ঠিক আছে ভাই, টাকা সময় মতো পেয়ে যাবেন, এক মাসও বাকি পড়বে না। ভাই আপনার কাছে কি কোনো ব্যাগ আছে? ব্যাগ থাকলে দেন দিন, ব্যাগে করে নিয়ে যাবেন।
আছে, এই নে ধর।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা চলে গেলাম।
আচ্ছা যা।
সেলিম, কত কষ্ট করে টাকাটা ম্যানেজ করলাম, তাড়াতাড়ি যাওয়া লাগবে। গাড়ি আসছিস না কেন? ভাই ভাই তুই কোনো টেনশন করিস না ভাই, আমি এখনই চলে আসতেছি ভাই। গাড়ির জন্য বসে রয়েছি, টাকা আমার ম্যানেজ হয়ে গেছে ভাই। মার কিচ্ছু হবে না ভাই, তুই টেনশন করিস নি, টেনশন করিস নি, আমি এখনই আসতেছি ভাই। তুই মার কাছে থাক ভাই, আমি এখনই চলে আসতেছি ভাই। এ ওট ওট, গাড়ি আইস।
এ কি রে নে? কিছু কেউ কিছু ফেলাই তুই গেল নাকি? দে একটু বসি দেখি যে এর মধ্যে কি আছে। টাকা পয়সা না তো? এ যে টাকা যে, ওরে আল্লাহ, এ যে টাকা, এ যে আমার এবার কপাল খুলে গেছে। কেউ দেখতে পাওয়ার আগে টাকাটা আমি নিয়ে চলে যাই, কেউ দেখতে পারলি আবার টাকাটা হাত ছাড়াই যাবে না। 2 ব্যান্ডেল টাকা পাওয়া গেছে, কপাল আমার খুলে গেছে। দে একটু বসিয়ে ভালো করে দেখি এই জায়গায়। ও আশেপাশে তো আর কেউ নেই, এই ফাঁকে একটু দেখি। ওরে আল্লাহ, এ কত টাকায়! সত্যি সত্যি আমি এইবারই বড় লোক হয়ে যাব, গরিব আর থাকবো না ইনশাল্লাহ। ও কেউ দেখার আগে টাকাটা সারিয়ে রাখি।
এই মনির ভাই, আজকে এত খুশি লাগদিস কেন তোর?
এ কিডারে এ আবার আসলো কান্তি?
কি রে, কি সারাচ্ছিস এর ভিতরে?
কিছু না।
আরে দেখি এর ভিতরে কি আছে।
না।
আমার একটু দেখা, দেখি কি সারাচ্ছিস তুই এর ভিতরে।
আরে না, তুই সব দিন, এর মধ্যে কিছু না।
কি রে মনির ভাই, তুই এত টাকা কনে পালি?
ওরে কনে এত টাকা কনে, অল্প কয় টাকায়।
এ তুই এরম তো তো করতেছিস কেন? কোনো কাহিনী আছে? তুই এত টাকা কনে পালি? তুই সত্যি করে কদিন?
ও শোন ভাই গো, তাহলে তুই শোনো কারো কোষ নি, এই টাকাটা আমি রাস্তায় পাইছি।
এ টাকা রাস্তায় পেয়েছি মানে? তুই টাকা রাখা জানিস? তাহলে তুই বিষয়টা শোন।
এই নেই তো বললাম আমরা, সে বেঞ্চিটা তো এই জায়গায় ছিল, সে টাকা কনে গেল, কিটা পাইলো? মার চিকিৎসা করাবো কি করি এখন? হায় রে আল্লাহ, আমার কত বড় ক্ষতি হয়ে গেল। টাকা নাহলে তো আমি মার বাঁচাতে পারবো না, টাকা না পারলে তো সব শেষ হয়ে যাবে। সামনে চল দিন তাই কেউ পাইস কিনা দেখি। ও ভাই, এই জায়গায় একটা টাকার ব্যাগ দেখেছেন ভাই? আমার মার অপারেশন 2 লাখ টাকা আমি ম্যানেজ করে নিয়ে আসি ভাই। আমি নিয়ে যাচ্ছিলাম, আমার টাকার ব্যাগ হারাই গেছে। এই টাকা না পালি তো ভাই আমার মার বাঁচাতে পারবো না ভাই।
কই না তো ভাই, এখানে তো কোনো আমরা টাকার ব্যাগ দেখিনি।
ভাই একটা দুটো টাকা না, 2 লাখ টাকা ভাই।
2 লাখ টাকা? আচ্ছা ভাই ঠিক আছে, কান্নাকাটি করার দরকার নেই। আপনার নসিবে যদি টাকা থাকে তাহলে অবশ্যই পাবেন। আপনি ঠান্ডায় এখানে বসেন।
ভাই আপনারা টাকাটা একটু খুঁজে দেন ভাই, নাহলে আমার মারে বাঁচাতে পারবো না।
ভাই টেনশন করি না, আপনারা এখানে বসেন, আমি আশপাশে কেউ পাইছি কিনা খোঁজ করে দেখে আসি।
তুই তো সবকিছু শুনলি, তাহলে তুই ওনাদের টাকাটা ফেরত দে।
না না ভাই, টাকা আমি দেবো না, আল্লাহ আমার দেশে, আমি এ টাকা নিয়ে আমি আমি নিজে খরচ করবো, আমি দেবো না।
এই কেন তুই এই টাকাটা ফেরত দিবি না কেন? এই টাকাটা তার হারাইছে।
তার মায়ের অপারেশন করা লাগবে, আর এই টাকার জন্য তার মা যদি অপারেশন না করতে পারে তাহলে তো তার মা মারা যাবে। তুই কি চাস একটা মানুষ মারা যাক?
আসলে ভাই আমি তো খুব বড় ভুল করে ফেলছিলাম, এ টাকা না হলে যে ওর মার চিকিৎসা হবে না এ তো আমি মোটে বুঝতে পারিনি। তাহলে এ টাকা আমার কোনো দরকার নেই, আমার এরকম দরকার নেই, আল্লাহ দিলে আমার অনেক হবে। এ চল তাহলে আমরা এ টাকা ওরে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চল দিয়ে আসি।
আল্লাহ কি করবো আল্লাহ, টাকাটা যেন পাই যায়।
ও ভাই, এই দেখেন দিন, এই টাকার ব্যাগটা কি আপনার?
হ্যাঁ ভাই, এটি তো সে আমার টাকার ব্যাগ। টাকা আপনি কোথায় পেলেন?
এই টাকাটা আপনাকে নসিবে ছিল বলে আপনারা ফিরে পাইছেন। আর টেনশন করার দরকার নেই ভাই, আপনি এই টাকাগুলো নিয়ে যেয়ে আপনার মায়ের চিকিৎসা করান।
ভাই আপনারা যে কি বলি ধন্যবাদ দেবো ভাই, আমি কখনো ভাবিনি যে টাকাটা আমি ফিরে পাবো ভাই। আমার অনেক বড় উপকার হলো ভাই। আসলে ভাই দুনিয়াতে যে ভাই এখনো ভালো মানুষ আছে এটা আমার জানা ছিল না ভাই।
আরে ভাই, ভালো মানুষ না থাকলে কি দুনিয়া চলতো? যেদিন দেখবেন আর ভালো মানুষ নেই, সেদিনই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। মানুষের ভিতরে মনুষ্যত্ব, জ্ঞান, বিবেক আছে বলে আপনি আজকে এই টাকাগুলো ফেরত পাইছেন। ঠিক আছে ভাই, পর একদিন কথা হবে। আপনি তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে যেয়ে আপনার মায়ের অপারেশনটা করে ফেলান।
ঠিক আছে ভাই, তাহলে আপনারা থাকেন, আমি তাহলে গেলাম। অনেক বড় উপকার করেছেন ভাই আপনারা আমার।
ভাই, আপনারা অন্য সম্পদ কুড়িয়ে পেলে অবশ্যই তাকে ফেরত দিবেন। অন্যের সম্পদ আল্লাহ আপনাকে দিয়ে পরীক্ষা করে, তাই পরের সম্পদের প্রতি কোনো লোভ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।